রাজ্য পরিচালনার ক্ষেত্রে রাজ্যের সরকারের তরফ থেকে কোনো নতুন বিল তৈরি করা হলে সেই বিল অনুমোদনের জন্য অনন্তকাল ঝুলিয়ে রাখা যাবে না। এক্ষেত্রে বিভিন্ন রাজ্যের রাজ্যপালদের ক্ষমতা অনেকটাই খর্ব করল Supreme Court. একই সঙ্গে এক্ষেত্রে দেশের রাষ্ট্রপতির জন্য দেওয়া হলো বিশেষ নির্দেশ। অর্থাৎ এখন থেকে দেশের রাষ্ট্রপতিকেও নির্দিষ্ট সময়ের মধ্যে অর্থাৎ 3 মাসের মধ্যেই ছাড়তে হবে বিল, অন্যথায় ঠিক কী কারণে বিল ছাড়া গেল না সেই কারণ দর্শাতে হবে এবং সেটাও ওই নির্দিষ্ট সময়সীমার মধ্যেই। এমনই এক ঐতিহাসিক রায় দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। মোদি জামানায় বিরোধী রাজ্যগুলির ক্ষেত্রে বিধানসভায় পাশ হওয়া বিল আটকে রাখায় কার্যত রেকর্ড করেছে স্বৈরাচারী সরকার মনোনীত রাজ্যপালরা। আর সেই স্বৈরাচারী মনোভাবে লাগাম পরিয়ে রাজ্যের বিল আইনে পরিণত করায় নতুন দিশা দেখল সুপ্রিম কোর্টের এই নির্দেশ। এই নির্দেশে আরও বলা হয়েছে, যদি নির্দিষ্ট সময়ের মধ্যে রাষ্ট্রপতি বিলে বিনা কারণে স্বাক্ষর না করে আটকে রাখেন তবে রাজ্য আদালতের দ্বারস্থ হতে পারবে রাষ্ট্রপতির বিরুদ্ধে। সেক্ষেত্রে mandamus অর্থাৎ আদালতের মাধ্যমে বিলে সই করানোর আবেদন জানিয়ে writ petition দাখিল করার ক্ষমতা রাজ্যকে দিল সর্বোচ্চ আদালত। Tamil Nadu র রাজ্যপালের বিরুদ্ধে করা Tamil Nadu র DMK সরকারের মামলায় এই ঐতিহাসিক রায় দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি জে.বি. Pardiwala এবং বিচারপতি মহাদেবনের ডিভিশন বেঞ্চ। নিঃসন্দেহে সুপ্রিম কোর্টের এই নির্দেশ সব দিক থেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অবশ্যই ঐতিহাসিক রায় বলেই মনে করছেন বিশেষজ্ঞ। ব্যুরো রিপোর্ট, AajBangla.